সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের ওয়ান নিজাম রোডের কাজটি সম্পূর্ণ হলো, তাই আপনাদের জন্য আবার ভিডিওটি বানালাম। আপনারা ভিডিওটি দেখবেন। এটা ওয়াল আলমারি হচ্ছে যে 20 ফিট বাই 10 ফিট। আপনাদেরকে আগেও বলেছিলাম আমি, এটা পুরোটাই পিভিসি বোর্ড দিয়ে করা। ভিতরে দেখুন, ভিতরের এই যে থাকগুলো দেখুন আমরা কিভাবে দিয়েছি। ওই পাশের থাকগুলাতে সবগুলা সেলফগুলাতে কাপড় রাখার জন্য, আর এদিকে দুইটা ডয়ার দেওয়া আছে, আবার হ্যাঙ্গার কোট সিস্টেম করেছি। উপরে আপনার তাক দিয়েছি যেন ছোট কাপড় যেগুলো রাখার রাখতে পারবে। ভিতরে সাদা রং করেছি, কালারটা, হ্যান্ডেল দিয়েছি, খুব জোস একটা হ্যান্ডেল, অ্যাক্রিলিক এই হ্যান্ডেলটা খুব সুন্দর। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে এই হ্যান্ডেলটা, এটা ভিতর থেকে লাগানো। তো আশা করি আপনাদের এটা দেখে চয়েস হবে, খুব সুন্দর লাগবে। তো এই ধরনের যদি কারো করতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, top10 furniture & Decor-এর সাথে। আমরা আপনাকে নাম্বার দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমরা বিভিন্ন জেলায় করি, চিটাং, ঢাকা, খুলনা, 64 জেলায়, এক কথায় বলতে গেলে 64 জেলায় আমরা গিয়ে আপনার কাজ করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার।